প্রধানমন্ত্রীর মার্গ দর্শনে রাজ্যে উন্নয়নের প্রসার ঘটছে। বিরোধীরা শুধু বলছে কিছুই হচ্ছে না, কিন্তু তারা ঘরে বসে থেকে সব ধরনের সুযোগ সুবিধা ভোগ করছে। একমাত্র বিরোধিতা করার জন্য বিভ্রান্তি ছড়াচ্ছে, কিন্তু রাজ্যের মানুষ সবই উপলব্ধি করতে পারছে এবং বুঝতে পারছে। মঙ্গলবার অমৃত 2.0 প্রকল্পের অধীন আগরতলা পৌর নিগম এলাকায় ত্রিপুরা জল বোর্ড বাস্তবায়িত 45টি ডিটিডব্লিউ, 27টি iron removal plant, 206 kilometre pipeline এবং 16,224টি জলের ট্যাপ সংযোগ ব্যবস্থার উদ্বোধন করে এ কথা বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তার কথায়, স্বচ্ছন্দ থেকে শুরু করে মানুষের জীবনে যা যা প্রয়োজন তার সব ধরনের ব্যবস্থাই করা হচ্ছে বর্তমান সরকারের আমলে। তাতে রাজ্যের জনগণও খুশি। প্রসঙ্গক্রমে তিনি আরও বলেন, রাজ্যে গোর্খাবস্তি এলাকায় এই প্রথম 16 তলা বিশিষ্ট পেন্ডুলাম বিল্ডিং নির্মাণ করা হচ্ছে, যা ভারতবর্ষের মধ্যে এক দুটি রাজ্য ছাড়া আর কোথাও হয়নি। এর ফলে সমস্ত ডাইরেক্টরি অফিসগুলি একই ছাদের তলায় চলে আসবে। আমরা শুধু মুখে না করে কাজের নিরিখে পরিচয় দিতে চাই।
না, কিন্তু নিজের ঘর থেকে তো সব সুযোগ সুবিধা পাচ্ছেন, রাস্তায় বেরোচ্ছেন, সব সুযোগ সুবিধা পাচ্ছেন। তারপরও তারা কিন্তু কথা হচ্ছে যে আমার বিরোধিতা আমাদের করতে হবে, সেই কথাগুলো বলেন। কিন্তু মানুষ সেগুলো কিন্তু উপলব্ধি করতে পারছে, মানুষ বুঝতে পারছে যে স্বাচ্ছন্দ্যতা থেকে শুরু করে যা যা দরকার এটা মানুষের জন্য সব ব্যবস্থা আমাদের আজকে এই সরকার, আমরা কিন্তু সেটা আমরা দিচ্ছি এবং এতে করে মানুষ কিন্তু অনেক খুশি। আমার মনে হয় আজকের যে দিনটা, এদিন একটু আগে আমরা যে অমৃত 2.0 স্কিমে যে পৌর নিগম এলাকায় যে নগর উন্নয়ন দপ্তরের অধীনে ত্রিপুরা জল বোর্ডের যে বিভিন্ন প্রকল্প উদ্বোধন করলাম, এটা একটা উল্লেখযোগ্য একটা মাইল ফলক হিসাবে চিহ্নিত থাকবে। প্রতিনিয়ত একের পর এক আমরা ডেভেলপমেন্টের কাজগুলো কিন্তু করে যাচ্ছি। 111 কোটি 92, অর্থাৎ প্রায় 112 কোটি টাকা যে প্রকল্প আজকে ত্রিপুরা জল বোর্ডের মাধ্যমে রূপায়িত হয়েছে এবং তার যে আজকে উদ্বোধন হলো, নিঃসন্দেহে এটা একটা কিন্তু আগামী দিনে কাজ করার যে একটা ভিতর থেকে যে কাজ করা, উদ্বুদ্ধ হওয়ার যে বিষয়, সেটা কিন্তু এখানে জল বোর্ড না শুধু, আমাদের মধ্যে সবাই মিলে আমরা আরো বেশি উদ্বুদ্ধ হব। আজকে যে শহর এলাকার যারা বসবাসকারীরা আছেন, এটা দেখে তাদের এক নতুন, আমার মনে হয় একটা নতুন দিক উন্মোচিত হওয়ার ফলে তাদের মধ্যে একটা আশা তাদের মধ্যে সঞ্চার হবে। এবং এটা কিন্তু আমরা সবাই জানি, জল এটা একটা মৌলিক চাহিদা। জল ছাড়া, জলই জীবন, জল ছাড়া কোনো অবস্থায় মানুষ বাঁচতে পারে না। এবং সরকারের যেভাবে প্রতিশ্রুতি দেয় এবং প্রতিশ্রুতি দেওয়ার পর তার যে দৃঢ় পদক্ষেপ এবং তার যে বাস্তবায়িত করা, সেটা কিন্তু আজকের এই উদ্বোধনে সেটাও কিন্তু আমরা পরিষ্কারভাবে তার একটা মেসেজ আমরা সমস্ত মানুষের কাছে আমরা দিতে পেরেছি। আমরা যেটা কথা বলি, আমরা সেটা কিন্তু বাস্তবায়িত করার যে প্রয়াস, আমরা প্রতিদিন আমরা কিন্তু সেটা দেখাতে পারছি। মানুষ আমাদের উপর এখন আস্থা রাখছে, আমাদের উপর বিশ্বাস রাখছে। এবং জল ছাড়া আমরা জানি স্বাস্থ্যই হোক, আমাদের উন্নত জীবনযাত্রাই হোক, এবং স্যানিটেশন থেকে সবকিছুর মূলে কিন্তু জল। জল ছাড়া কিচ্ছু হবে না। এবং আজকে জল বোর্ড হওয়ার সুবাদে নাগরিকদের যে প্রপার যে স্বাচ্ছন্দ্য, সেটা কিন্তু একটা মানে অগ্রাধিকার ভিত্তিতে এই ডিপার্টমেন্ট কাজ করছে। আমি এর জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ দেব। কিন্তু তাতে আত্মতৃপ্তির কোনো স্থান নেই। আরো বেশি কিভাবে মানুষের যে জায়গায় সমস্যা হচ্ছে, সেই জায়গাগুলো কোনো জায়গায় যেন 100% যাতে স্যাচুরেশনটা আসে, সেই দিকে আমাদের সবার।
তিনি আরো বলেন, আমরা চাই আগরতলা শহরকে একটা পরিবেশ বান্ধব এবং নাগরিক বান্ধব শহর তৈরি করতে চাইছি। শহরের পাশাপাশি সমগ্র রাজ্যে এই উন্নয়নমুখী কাজ করার চিন্তা ভাবনাও হচ্ছে। এদিন তিনি নাম না বলে বিগত বাম সরকারের সমালোচনা করে বলেন, এর আগেও অনেক সরকার ক্ষমতায় ছিল, তারা আগরতলা মিউনিসিপ্যাল থেকে শুরু করে সরকারের বিভিন্ন দপ্তরগুলি চালিয়েছিলেন, কিন্তু রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর মাত্র কয়েক বছরে যে রাজ্যের উন্নয়ন হয়েছে তা এখন রাজ্যের জনগণই বুঝতে পারছে।
পুষ্পবন্ত প্যালেস টাটা গ্রুপের সাথে আমাদের অলরেডি মৌ হয়েছে, গ্রাউন্ডিংও হচ্ছে, সেটারও আমরা কিছুদিনের মধ্যেই সেখানে ভূমি পূজন হবে। আমাদের যে আগরতলা শহরকে কেন্দ্র করে আমাদের রিং রোড তৈরি হচ্ছে, লেম্বুছড়ার থেকে খয়েরপুর হয়ে সেটা বাইপাসে যাবে, ইস্টার্ন এবং ওয়েস্টার্ন যে রিং রোড। আরেকটা হচ্ছে আমাদের এয়ারপোর্টের লেম্বুছড়ার থেকে এয়ারপোর্ট হয়ে, লঙ্কামোড়া হয়ে, সেটা রামনগর হয়ে সেখানে বাইপাসে যাবে। তো যানজটেরও কিন্তু অনেকটা সুবিধা থেকে আমরা যে সমস্যা হচ্ছে তার থেকে মুক্তি পাবো। একের পর এক আমাদের যে এখন চিন্তা, এগুলো আপনারা একটু ভাবুন, যখন এগুলো সব কটা উঠে যাবে তখন যে আগরতলা শহরটা দেখতে কীরকম লাগবে। তা আমরা মুখে না, শুধু কাজের মাধ্যমে আমরা আমাদের পরিচয় আমরা দিতে চাই।
এই দিনের এই অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর সহ দপ্তরের আধিকারিকরা। Bureau report, RA News.